দাঁড় করিয়েছি, একটু মনোযোগ দিয়ে দেখতে হবে। সেটা হচ্ছে দেখো, একটি নির্দিষ্ট সময়ে সাধারণত এক বছরে, একটি নির্দিষ্ট সময়ে সাধারণত এক বছরে, এই ডেফিনেশনগুলো কিন্তু তোমার বারবারই আসবে এই কথাটা। একটি নির্দিষ্ট সময়ে সাধারণত এক বছরে, একটি নির্দিষ্ট সময়ে সাধারণত এক বছরে, একটি দেশে একটি দেশে উৎপাদনের উপকরণসমূহ কাজে লাগিয়ে, উৎপাদনের উপকরণসমূহ কাজে লাগিয়ে, উৎপাদনের উপকরণসমূহ কাজে লাগিয়ে যে পরিমাণ পণ্য বা সেবা উৎপাদন করে, যে পরিমাণ পণ্য বা সেবা উৎপাদন করে তার বাজার মূল্য বা আর্থিক মূল্যকে, তার বাজার মূল্য বা আর্থিক মূল্যকে সামগ্রিক আয় বলে বা জাতীয় আয় বলে, সামগ্রিক আয় বলে বা কি বলে, জাতীয় আয় বলে। তাহলে সামগ্রিক আয় যে কথা, জাতীয় আয়ও একই কথা। তার মানে একটা দেশের মধ্যে সাধারণত এক বছরে যে সমস্ত দ্রব্য উৎপাদিত হয় তার বাজার মূল্য বা আর্থিক মূল্যকে সামগ্রিক আয় বা জাতীয় আয় বলে। তাহলে একটু সবাই আমার সাথে একবার বলো তো, একটু সবাই আমার সাথে একবার বলো তো, একটি নির্দিষ্ট সময়ে সাধারণত এক বছরে, একটি নির্দিষ্ট সময়ে সাধারণত এক বছরে একটি দেশে, একটি দেশে উৎপাদনের উপকরণসমূহ কাজে লাগিয়ে, উৎপাদনের উপকরণ কি কি আমরা জানি, ভূমিশ্রম, মূলধন, সংগঠন, উৎপাদনের উপকরণসমূহ কাজে লাগিয়ে যে পরিমাণ পণ্য বা সেবা উৎপাদিত হয় তার বাজার মূল্য বা আর্থিক মূল্যকে, তার বাজার মূল্য বা আর্থিক মূল্যের সমষ্টিকে জাতীয় আয় বা সামগ্রিক আয় বলে। তাহলে জাতীয় আয়ের আরেক নাম হচ্ছে সামগ্রিক আয়, সামগ্রিক আয়ের আরেক নাম হচ্ছে জাতীয় আয়। আমি এক্ষেত্রে তোমাকে একটু হেল্প করে দেখো, সামগ্রিক আয়কে ইংলিশে বলা হয় অ্যাগ্রিগেট ইনকাম, অ্যাগ্রিগেট ইনকাম বলা হয়। কি বলা হয়? Aggregate income. তাহলে দেখো অ্যাগ্রিগেট ইনকাম, আর অ্যাগ্রিগেট ইনকামকে তুমি চাইলে সংক্ষিপ্ত আকারে বলতে পারবা এআই। তাহলে এআই এর পূর্ণরূপ কি? Aggregate income. আচ্ছা, আবার আবার জাতীয় আয়, জাতীয় আয়কে ইংলিশে বলা হয় ন্যাশনাল ইনকাম। জাতীয় আয়কে ইংলিশে কি বলা হয়? ন্যাশনাল ইনকাম, ন্যাশনাল ইনকাম সংক্ষিপ্ত আকারে বলা হয় এনআই। সংক্ষিপ্ত আকারে কি বলা হয়? এনআই। তার মানে দেখো এআই এর পূর্ণরূপ হচ্ছে অ্যাগ্রিগেট ইনকাম, আবার এনআই এর পূর্ণরূপ হচ্ছে ন্যাশনাল ইনকাম। আর অর্থনীতিতে যত আয় আছে সবাইকে ওয়াই দিয়ে প্রকাশ করা যায়। সবাইকে কি দিয়ে প্রকাশ করা যায়? ওয়াই দিয়ে। এগুলো কিন্তু একটু নোট করে রাখবা, জাস্ট এমনি দেখলে হবে না, এগুলো কিন্তু একটু নোট করতে হবে। তাহলে সামগ্রিক আয়কে বলা হচ্ছে এআই, জাতীয় আয়কে বলা হয় এনআই। আবার অন্যদিকে অর্থনীতির যত আয় আছে সবাইকে ওয়াই দিয়ে কি করা যায়? প্রকাশ করা যায়। আশা করি তুমি বিষয়টা বুঝতে পেরেছো। এরপর আমি আরও কয়েকটা ডেফিনেশন একটু তোমাকে দেখা সামগ্রিক আয়ের। দেখো, কোনো নির্দিষ্ট সময়ে সাধারণত এক বছরে জনগণের অর্থনৈতিক কার্যক্রমের ফলে, জনগণের অর্থনৈতিক কার্যক্রমের ফলে একটি দেশের চূড়ান্ত দ্রব্য সামগ্রী বা সেবা কর্মের আর্থিক সমষ্টি হলো সামগ্রিক আয় বা জাতীয় আয়। এগুলো কিন্তু একই রকম ডেফিনেশন, কোনো পার্থক্য নেই, তুমি একটা ডেফিনেশন শিখলেই হবে। তবে এখানে একটা কথা আছে, চূড়ান্ত দ্রব্য কি দ্রব্য? চূড়ান্ত দ্রব্য। দেখো আমি তুমি এখন কি পরে আছি? কি পরে আছি বলো তো? পোশাক, কাপড় পরে আছি। কিন্তু এই কাপড় তো কাপড় ছিল না, এটা ছিল তোলা। আচ্ছা, এই তোলা তো তোলা ছিল না, এটা ছিল এই তোমার হচ্ছে কি মানে কাপড়ের আগে ছিল হচ্ছে সুতা। তাহলে এই সুতা তো সুতা ছিল না, এটা ছিল তোলা। তার মানে তোলা হচ্ছে প্রকৃতির প্রদত্ত। তোলা কি? প্রকৃতি থেকে পাওয়া, কৃষি থেকে পাওয়া। তাহলে প্রকৃতি থেকে যেটা পাই, কৃষি থেকে যেটা পাই, তাকে আমরা বলি হচ্ছে প্রাথমিক দ্রব্য। আর সেটা যদি শিল্পের মাধ্যমে প্রসেসিং হয় তাহলে প্রথম পর্যায়কে বলা হচ্ছে মাধ্যমিক দ্রব্য। আর তুমি আমি যেটা ব্যবহার করি তাকে বলা হয় চূড়ান্ত দ্রব্য, তাকে বলা হয় কি ভোগ্য দ্রব্য। তার মানে আমরা এখন কি আমরা এখন কি পরে আছি? কাপড়। আর এই কাপড় তো কাপড় ছিল না, কি ছিল? এটা ছিল হচ্ছে সুতা। আর এই সুতা তো সুতা ছিল না, এটা কি ছিল? তুলা ছিল। তার মানে তোলা হচ্ছে কি দ্রব্য? এটা হচ্ছে প্রাথমিক দ্রব্য। আর এটা হচ্ছে চূড়ান্ত দ্রব্য। চূড়ান্ত দ্রব্য যে কথা, ভোগ্য দ্রব্য একই কথা, ব্যবহার উপযোগী দ্রব্য একই কথা, সবগুলো কিন্তু একই কথা। আচ্ছা, আরেকটা উদাহরণ দিই, আরেকটা উদাহরণ দিই, তাহলে বিষয়টা আরেকটু বুঝতে সহজ হবে, আরেকটু বুঝতে সহজ হবে। মনে করো মনে করো আমরা যদি বলি যে আমরা তোমার হচ্ছে যারা এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় টিকছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় টিকছে, তাদের বাসায় তোমরা অনেক সময় মনে করো মিষ্টি নিয়ে যাবা। কি নিয়ে যাবা? মিষ্টি নিয়ে যাবা। তোমার হচ্ছে মিষ্টি, আচ্ছা মিষ্টি, স্পেলিং যাতে ভুল না হয়, মিষ্টি, মিষ্টি নিয়ে যাবা। আচ্ছা, মিষ্টির উৎপত্তি কোত্থেকে? মিষ্টি কোত্থেকে হয়? মিষ্টি তোমার হচ্ছে অনেকে বলো দই থেকে, ছানা থেকে বা চিনি থেকে। না, আমরা ধরে নিলাম হচ্ছে চিনি থেকে উৎপন্ন হয়। কোত্থেকে? চিনি থেকে হয়। আর চিনির উৎপত্তি কোত্থেকে? সেটা হচ্ছে আখ থেকে। কোত্থেকে? আখ থেকে। তার মানে আখ হচ্ছে প্রাথমিক দ্রব্য, চিনি হচ্ছে মাধ্যমিক দ্রব্য, আর মিষ্টি হচ্ছে চূড়ান্ত দ্রব্য। আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছো, কোনটা চূড়ান্ত দ্রব্য, কোনটা প্রাথমিক দ্রব্য, কোনটা মাধ্যমিক দ্রব্য, এগুলো কিন্তু এমসিকিউতে আসে। আচ্ছা, এরপরে একটি দেশের অবকাঠামোগত উন্নয়ন ঘটিয়ে, একটি দেশের অবকাঠামোগত উন্নয়ন ঘটিয়ে সেই দেশের সার্বিক অবস্থার উন্নতির বিধান করা, উন্নতির বিধান করার জন্য সরকার সরকারি ব্যয়ের অন্যতম উদ্দেশ্য। সরকারি ব্যয় করে কি জন্য? একটি দেশের সার্বিক উন্নয়নের জন্য। এই বিষয়গুলো এখানে দেওয়া আছে। এখানে খুব বেশি তেমন কিছু নেই, জাস্ট ইনফরমেশনগুলো আমরা একটু তোমাদেরকে দিয়ে দিলাম। দেখো, সামগ্রিক আয় জাতীয় আরেকটা ডেফিনেশন একটু তোমাদেরকে দেখাই। সামগ্রিক আয় বা জাতীয় আরেকটা ডেফিনেশন একটু তোমাদেরকে দেখাই। দেখো, সাধারণত আমরা যদি বলি কোনো দেশের বা জাতির সামগ্রিক আয়, অর্থাৎ কোনো দেশের লোকদের অর্থনৈতিক কার্যক্রমের ফলে প্রতি বছর বিভিন্ন প্রকার দ্রব্য সামগ্রী এবং সেবাকর্মের সৃষ্টি হয়, আর যেই প্রবাহ দেখা যায় তার অর্থনৈতিক মূল্যকে বলা হচ্ছে সামগ্রিক আয়। সত্যিকার অর্থে একটি দেশের মধ্যে উৎপাদনের উপকরণসমূহ কাজে লাগিয়ে যে সমস্ত দ্রব্য উৎপাদিত হয় সেটার বাজার মূল্য, সেটার আর্থিক মূল্য। যেমন আমরা সারা পুরো বাংলাদেশের মানুষকে তুমি যদি দেখো, কেউ দেখবা দ্রব্য উৎপাদন করে, কি করে দ্রব্য উৎপাদন করে, অথবা কেউ হচ্ছে সেবা দেয়। যেমন আমি এখন তোমাকে ক্লাস নিচ্ছি, এটা হচ্ছে সেবা। আবার তোমার আব্বু মনে করো সিমেন্ট উৎপাদন করে, লোহা উৎপাদন করে, উনি তাহলে দ্রব্য উৎপাদন করে। কিন্তু এই দ্রব্য তুমি তো ফ্রিতে পাবা না, এটার একটা বাজার মূল্য থাকবে। কি থাকবে? বাজার মূল্য থাকবে, তার মানে তাকে দাম বলা হয়। আবার আমি যে সেবা দিচ্ছি এটা কিন্তু এমনি না, এটারও কি একটা কি আছে, একটা বাজার মূল্য আছে। তার মানে বাংলাদেশে যত দ্রব্য উৎপন্ন হয়, পৃথিবীর মধ্যে যত সেবা উৎপাদন হয়, সবার একটা বাজার মূল্য থাকে। আর দ্রব্য এবং দাম গুণ করে দিলে যেটা পাওয়া যায়, সেবা এবং দাম গুণ করে দিলে যেটা পাওয়া যায়, সবগুলো যদি যোগ করে দাও, তুমি যেটা পাবা সেটা হচ্ছে সামগ্রিক আয়, সেটা হচ্ছে জাতীয় আয়, সেটা হচ্ছে অ্যাগ্রিগেট ইনকাম, সেটা হচ্ছে ন্যাশনাল ইনকাম, আর সেটা হচ্ছে ওয়াই দিয়ে প্রকাশ করে। কি দিয়ে প্রকাশ করে? ওয়াই দিয়ে প্রকাশ করে। আশা করি তোমরা এই বিষয়টা একেবারে সম্পূর্ণ বুঝতে পেরেছো যে সামগ্রিক আয় কি, আর সামগ্রিক আয় বলতে আসলে কি বোঝাচ্ছে। এটা নিয়ে আর কারো কোনো কনফিউশন থাকার কথা নেই। তবে এক্ষেত্রে আমি তোমাদেরকে সামগ্রিক আয় নিয়ে কিছু জনপ্রিয় ব্যক্তিবর্গ কি বলেছেন সেটা একটু দেখাই। দেখো, অধ্যাপক স্যামুয়েলসন, অধ্যাপক স্যামুয়েলসন, এখানে অধ্যাপকের প একটা হবে, অধ্যাপক স্যামুয়েলসন জাতীয় আয়ের একটি সংজ্ঞা দিয়েছেন। তার মতে কোনো দেশে উৎপাদিত দ্রব্য সামগ্রী উৎপাদিত দ্রব্য সামগ্রী এবং সেবাকর্মের বার্ষিক প্রবাহ বার্ষিক প্রবাহের মোট অর্থমূল্যকে জাতীয় আয় বলে। তাহলে বার্ষিক প্রবাহের মোট অর্থমূল্যকে বার্ষিক প্রবাহের মোট অর্থমূল্যকে বার্ষিক প্রবাহের মোট অর্থমূল্যকে জাতীয় আয় বলে। কার মতে? কার মতে? সেটা হচ্ছে অধ্যাপক স্যামুয়েলসনের মতে। দুই নাম্বার, অধ্যাপক সাইমন অধ্যাপক সাইমন অধ্যাপক সাইমন কুজ কুজনেটস, সাইমনটাই মনে রাখো যে অধ্যাপক সাইমনের মতে জাতীয় আয় হলো এক বছরে কোনো দেশে উৎপাদন ব্যবস্থা থেকে ভোক্তাদের জন্য প্রাপ্ত দ্রব্য এবং সেবার নিট সেবার নিট উৎপাদন প্রবাহ নিট উৎপাদন প্রবাহ বলেছে অধ্যাপক সাইমন। এই ডেফিনেশনগুলো জাস্ট একটু মনে রাখা, আর কিছুই না, খুব বেশি কিছু না। অনেক সময় কিন্তু এমসিকিউতে আসে, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়ও আসে যে ডেফিনেশন দিয়ে বলবে এটা কার সংজ্ঞা, সেক্ষেত্রে তোমাকে জানতে হবে। তবে এই তোমার হচ্ছে অর্থনীতিবিদের সংজ্ঞাগুলো কিন্তু পুরোটা মনে রাখা যায় না, কারণ ওনারা অর্থনীতিবিদ অর্থনীতিবিদের মতো করে সংজ্ঞা দিয়েছে। তুমি একটা দুইটা শব্দ মনে রাখবে যে এটা ওর, এটা ওর, এটা ওনার, এটা আমার, এরকম করে মনে রাখি, তাহলে মনে রাখাটা সহজ হবে। আর অধ্যাপক লিপসি লিপসি জাতীয় আয় হলো কোনো দেশে একটি নির্দিষ্ট সময়ের মধ্যে যে পরিমাণ দ্রব্য সামগ্রী এবং সেবাকর্ম উৎপন্ন হয় তাদের মোট বাজার মূল্য এবং এই ওই সময়ে অর্জিত আয়ের সমষ্টিকে কি বলা হয়? সামগ্রিক আয় বা জাতীয় আয় বলা হয়। আমরা জাতীয় আয়কে অনেকভাবে প্রকাশ করতে পারি, সেটা একটু পরে আমরা দেখব। তবে জাতীয় আয় প্রকাশে দেখো জাতীয় আয়কে ওয়াই দিয়ে প্রকাশ করে, আর জাতীয় আয় পরিমাপ করার জন্য C plus I plus G. C মানে হচ্ছে বুক ব্যয়, ইংলিশে বলা হয় কনজাম্পশন, কনজাম্পশন। I মানে হচ্ছে বিনিয়োগ ব্যয়, যেটাকে বলা হচ্ছে ইনভেস্টমেন্ট, আর জি মানে হচ্ছে গভর্নমেন্ট কস্ট, যেটাকে বলা হচ্ছে সরকারি ব্যয়। এগুলো কিন্তু আমরা প্রতিটা বিষয় একদম পুঙ্খানুপুঙ্খভাবে দেখব, ভয় পাওয়ার কোনো কারণ নেই, এবং প্রতিটা বিষয় আমরা আলোচনা করলে তোমার জন্য প্রাণবন্ত হবে। সো আমরা সামগ্রিক আয় আমরা সহজভাবে ডেফিনেশন দেখলাম, বিভিন্ন অর্থনীতিবিদের ডেফিনেশন দেখলাম। এখন আমরা দেখব সামগ্রিক আয় পরিমাপের পদ্ধতি কয়টা। মানে সামগ্রিক আয় পরিমাপ করার জন্য এক এক দেশ এক একভাবে পরিমাপ করে। এখন কোন দেশ কোন পদ্ধতি ফলো করে, কিভাবে ফলো করে, সেই বিষয়গুলো আমরা দেখব। দেখো, সামগ্রিক আয় পরিমাপ পদ্ধতি হচ্ছে তিনটা। একটু আমার সাথে বলো তো, সামগ্রিক আয় পরিমাপের কয়টা? তিনটা। সামগ্রিক আয় পরিমাপের পদ্ধতি কয়টা? তিনটা। এক নম্বর হচ্ছে উৎপাদন পদ্ধতি, দুই নম্বর হচ্ছে আয় পদ্ধতি, তিন নম্বর হচ্ছে ব্যয় পদ্ধতি। তাহলে একটু আমার সাথে বলো সবাই সবাই, সামগ্রিক আয় পরিমাপ পরিমাপের পদ্ধতি কয়টা? তিনটা। উৎপাদন পদ্ধতি, আয় পদ্ধতি, ব্যয় পদ্ধতি। উৎপাদন পদ্ধতি, আয় পদ্ধতি, ব্যয় পদ্ধতি। উৎপাদন পদ্ধতি, আয় পদ্ধতি, ব্যয় পদ্ধতি। তাহলে সামগ্রিক আয় পরিমাপের পদ্ধতি কয়টা? তিনটা। উৎপাদন পদ্ধতি, আয় পদ্ধতি, ব্যয় পদ্ধতি। উৎপাদন পদ্ধতি, আয় পদ্ধতি, ব্যয় পদ্ধতি। তাহলে সামগ্রিক আয় পরিমাপের পদ্ধতি কয়টা? তিনটা। উৎপাদন পদ্ধতি, আয় পদ্ধতি এবং কি পদ্ধতি? ব্যয় পদ্ধতি। আমরা এখন আলোচনা করব প্রথমে উৎপাদন পদ্ধতি নিয়ে। এখান থেকে কিন্তু এমসিকিউ আসে, এই টপিকগুলো থেকে এমসিকিউ আসবে, একদম মনোযোগ দিয়ে দেখো। তাহলে সামগ্রিক আয় পরিমাপ পদ্ধতি কয়টা? তিনটা। উৎপাদন পদ্ধতি, আয় পদ্ধতি এবং ব্যয় পদ্ধতি। প্রথমে আমরা আলোচনা করব উৎপাদন পদ্ধতি, যেটাকে ইংলিশে বলা হয় প্রোডাকশন মেথড, যেটাকে কি বলা হয়? প্রোডাকশন প্রোডাকশন মেথড বলা হয় যেটাকে। দেখো, উৎপাদন পদ্ধতি, মনে করো আমি যদি একটু তোমাকে বলি যে আমার দেশের মধ্যে আমার দেশের মধ্যে যত দ্রব্য উৎপাদিত হয়, আমার দেশের মধ্যে একটা নির্দিষ্ট সময়ে সাধারণত এক বছরে যতগুলো দ্রব্য উৎপাদন হয়, যেমন আমার হাতে তুমি কলম দেখতে পাচ্ছ, স্মার্ট বোর্ড দেখতে পাচ্ছ, মোবাইল দেখতে পাচ্ছ, তার মানে আমার দেশে যতগুলো দ্রব্য উৎপাদিত হয় সেটার বাজার মূল্য যদি তুমি গুণ করো, যেই পদ্ধতি তাকে বলা হচ্ছে উৎপাদন পদ্ধতি। তার মানে উৎপাদন পদ্ধতিতে একটি দেশে যতগুলো দ্রব্য উৎপাদিত হয় তার বাজার মূল্য হিসাব করা হয়। কোন পদ্ধতি? উৎপাদন পদ্ধতি। উৎপাদন পদ্ধতি ডেফিনেশনটা আমরা দেখি। দেখো, একটি নির্দিষ্ট সময়ে সাধারণত এক বছরে উৎপাদিত দ্রব্য সামগ্রী, উৎপাদিত পণ্য সামগ্রী এবং সেবাকর্মের এবং কি সেবাকর্মের আর্থিক মূল্যের সমষ্টিকে বলা হচ্ছে উৎপাদন পদ্ধতিতে জাতীয় আয়। কোন পদ্ধতিতে? উৎপাদন পদ্ধতিতে। তার মানে উৎপাদন পদ্ধতিতে একটি দেশের মধ্যে যতগুলো দ্রব্য উৎপাদন হবে, যত সেবা উৎপাদন হবে, সেটার বাজার মূল্য কি করা হয়? হিসাব করা হয়। আর এক্ষেত্রে আমি তোমাকে একটু সহজ করে আলোচনা করি। দেখো, আমার দেশের মধ্যে কতগুলো দ্রব্য উৎপাদন হয় তুমি কি শেষ করতে পারবা? পারবা না তো। দেখো, আমার দেশে মনে করো কলম উৎপাদন হয়, আমার দেশে মনে করো মার্কার উৎপাদন হয়, আমার দেশে মনে করো পেন্সিল উৎপাদন হয়, পেন্সিল উৎপাদন হয়, অনেক অনেক দ্রব্য উৎপাদন হয়, কোনো শেষ নেই। এখন উৎপাদন পদ্ধতিতে জাতীয় আয় পরিমাপ করার জন্য তোমাকে একটা সহজ সিম্পল সূত্র মনে রাখতে হবে, সেটা হচ্ছে এন আই সমান, আচ্ছা এন আই যে কথা এই আইও কিন্তু একই কথা, অথবা ওয়াইও একই কথা। তাহলে জাতীয় আয় পরিমাপের জন্য কোন পদ্ধতি? উৎপাদন পদ্ধতিতে সূত্র হচ্ছে, একটু দেখো, ধরে নিলাম আমার দেশে এক্স ওয়ান একটা দ্রব্য, এক্স ওয়ান একটা কি দ্রব্য, আর সেই দ্রব্যের দাম দিয়ে গুণ করতে হবে। তাহলে এক্স ওয়ান একটি দ্রব্য, সেই দ্রব্যের দাম দিয়ে গুণ। আবার আবার দেখো প্লাস এক্স টু একটা দ্রব্য, সেই দ্রব্যের দাম দিয়ে গুণ। আবার আবার একই রকম এক্স থ্রি একটা দ্রব্য, সেই দ্রব্যের দাম দিয়ে গুণ। এভাবে যতগুলো দ্রব্য আছে সবগুলো দ্রব্যের দাম দিয়ে গুণ করে যোগ করে দিলে যেটা পাবা সেটা হচ্ছে কোন পদ্ধতি? উৎপাদন পদ্ধতি। এখন আমার দেশে কি শুধু তিনটা দ্রব্য আছে নাকি আরও অসংখ্য দ্রব্য আছে? সেই জন্য আমি কি করলাম দেখো, প্লাস ডট ডট দিয়ে এভাবে ডট ডট দিয়ে, ওই যে তোমরা নাইন টেনে শিখছো না, সমান্তর দ্বারা গুণোত্তর দ্বারা এনতম পদ, মানে যতটুকু যেতে পারে এনতম পদ, এখানেও দিব বাংলাদেশে এক্স এন, তার মানে এনতম যতগুলো দ্রব্য আছে সব দ্রব্য আর সেই দ্রব্যগুলোর দাম, তার মানে এক্স এন পি এন, তার মানে এক্স ওয়ান একটি দ্রব্য সেই দ্রব্যের দাম, এক্স টু একটি দ্রব্য সেই দ্রব্যের দাম, এক্স থ্রি একটি দ্রব্য সেই দ্রব্যের দাম। এভাবে সকল দ্রব্যের দাম দিয়ে গুণ করে যোগ করে দিলে যেটা পাওয়া যাবে সেটা হচ্ছে জাতীয় আয়। কোন পদ্ধতিতে জাতীয় আয়? উৎপাদন পদ্ধতিতে জাতীয় আয়। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। এবং এই উৎপাদন পদ্ধতিতে জাতীয় আয় বের করার সূত্রটা দিয়েছেন অধ্যাপক মার্শাল। তাহলে অধ্যাপক মার্শাল উৎপাদন পদ্ধতিতে জাতীয় আয় বের করার ধারণা দিয়েছেন। অধ্যাপক মার্শাল উৎপাদন পদ্ধতিতে জাতীয় আয় বের করার ধারণা দেন। অধ্যাপক মার্শাল উৎপাদন পদ্ধতিতে জাতীয় আয় বের করার ধারণা দেন। এবং উৎপাদিত দ্রব্য, উৎপাদিত দ্রব্য এবং এর বাজার মূল্য হিসেব করা হয়। উৎপাদিত দ্রব্য এবং এর বাজার মূল্য কী করে হিসাব করে? দেখো না, প্রতিটা একটা উৎপাদিত দ্রব্য এবং সেটার বাজার মূল্য, উৎপাদিত দ্রব্য সেটার বাজার মূল্য, মানে এক্স ওয়ান মানে তুমি কলম মনে করতে পারো, তাহলে কলমের দাম, এক্স টু মানে মার্কার, মার্কারের দাম, এক্স থ্রি মানে পেন্সিল, পেন্সিলের দাম। তো এরকম তো অহরহ দ্রব্য আছে, সেজন্য প্লাস ডট ডট দিয়ে এক্স এন পি এন, তার মানে এনতম যতগুলো দ্রব্য আছে সব দ্রব্যের দাম দিয়ে গুণ করলে যেটা পাবে সেটা কোন পদ্ধতি? উৎপাদন পদ্ধতি। তাহলে উৎপাদন পদ্ধতি কী হিসাব করা হয়? উৎপাদিত দ্রব্য এবং সেটার বাজার মূল্য। উৎপাদন পদ্ধতি কী হিসাব করা হয়? উৎপাদিত দ্রব্য এবং সেটার বাজার মূল্য। আর উৎপাদন পদ্ধতির আবিষ্কারককে অধ্যাপক মার্শাল। উৎপাদন পদ্ধতির আবিষ্কারককে অধ্যাপক মার্শাল। এগুলো কিন্তু একটু নোট করে রাখবা, যাতে তুমি বাসায় আবার একটু পড়তে পারো পরীক্ষার আগের রাতগুলোতে, আর বাসায় যাতে একটু প্র্যাকটিস করে যেতে পারো। আচ্ছা, উৎপাদন পদ্ধতিতে কিছু সতর্কতা আছে, এই সতর্কতাগুলো জাস্ট একটু পড়ে নিও, এখানে কঠিন কিছুই নেই, জাস্ট একটু চোখ বুলিয়ে নিলে হবে, এগুলো জাস্ট একটু পড়ে নেওয়া। আমি পদ্ধতিগুলো নিয়ে একটু আলোচনা করি। আচ্ছা, এরপরে।